ঈদ মোবারক সবাইকে। আহ, আজকে আমার প্রথম এখানে গ্রিন স্ট্রিটে বসা, কিন্তু আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স আমার অনেক ভালো, কারণ বিকাল থেকে ছিল না তেমন একটা ভিড়, কিন্তু আহ, ইফতারের পর থেকে আলহামদুলিল্লাহ অনেক বিজি, তো আমার অনেক ভালো লেগেছে। আর আমি আছি আহ, তানিয়া আলী খান উইমেন্স উইশ থেকে।
ধন্যবাদ থ্রি এস টিভিকে যে আমার এখানে আসছে, এবং আমি খুবই মানে এটা ছিল আমার উইমেন্স উইশ বাই তানিয়া আলী খানের ফার্স্ট ঈদ। এই চাঁদ রাতে আমি যে মানে সাপোর্ট পেয়েছি, যে সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে এখানে একটা ঈদের মৌসুম চলে আসছে। এবং এই চাঁদ রাতে অসম্ভব ভিড় ছিল।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আমরা বার্মিংহাম থেকে সপরিবারে চলে আসছি ঈদ উপভোগ করার জন্য। সবসময় শুনি আপটন পার্কে এত সুন্দর ঈদের আমেজ, আজ স্বচক্ষে দেখলাম।
Anyone has five pounds? Spend it here. Anyone has five pounds? Spend it here.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা আজকে ফুল ফ্যামিলি, আমার হাজব্যান্ড, বাচ্চারা চলে আসছি গ্রিন স্ট্রিট, যেখানে আমাদের মনে হচ্ছে যে প্রাণের মেলা। ঈদকে আমরা সবার সাথে ভাগাভাগি করার জন্যেই বের হওয়া, খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইয়েস থ্রি এস টিভির সকল দর্শক এবং শ্রোতাদের ঈদ মোবারক। ইয়োগিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আমি শামস তানজিল। আশা করি আপনাদের সবার ঈদ ভালো কাটুক এবং ইয়োগিজ রেস্টুরেন্ট অলওয়েজ আপনাদের welcome জানাচ্ছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমরা এখন রয়েছি লন্ডনের গ্রিন স্ট্রিটে। আপনারা সবাই জানেন, বিশেষ করে ইস্ট লন্ডনের যারা রয়েছেন তারা গ্রিন স্ট্রিটে চান রাত উপভোগ করার মতো একটা বিষয়। সবাই কাজকর্ম, যে যার কাজকর্ম সেরে বাসায় যারা রয়েছে আমাদের ভাবি বোন সবাই চলে আসে আসলে গ্রিন স্ট্রিটে।
মেহেন্দি লাগানোর জন্য। আর ঈদ মানেই মেয়েদের মানে সাজের একটা প্রধান বিষয় হলো মেহেন্দি লাগানো, এবং এটা গ্রিন স্ট্রিটে সবাই চলে আসে। এখানে সবগুলোও খোলা থাকে লেট নাইট পর্যন্ত, বাট মেহেন্দি দেওয়াটার জন্য সবাই আসে। আমিও আমিও যেমন এসছি।
থ্রি এস টিভিকে ঈদ মুবারক। দীর্ঘ তিরিশ দিন সিয়াম সাধনার পরে আমরা আজকে ব্যাপক মুসলমানদের উপস্থিতিতে লন্ডনের ঐতিহ্যবাহী প্লাসেট পার্কে আমরা ঈদের জামাত সকলে একত্রিত হয়ে নামাজ পড়েছি। আমাদের কাছে মনে হয়েছে যেন আমরা একটা বিশাল একটি আনন্দের অংশগ্রহণ করেছি। ঈদের আনন্দ সকলের জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, সমৃদ্ধি, এই কামনা করি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
চেতনায় বাংলাদেশ ইউকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
দেশে এবং প্রবাসে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের মতো আনন্দময় হোক সকলের জীবন, এই প্রত্যাশাই রইল। এবং এই থ্রি এস টিভির উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ সুন্দর হোক, এই কামনা করছি। সবাইকে ঈদ মুবারক।
ধন্যবাদ থ্রি এস টিভিকে। আমরা ইস্ট লন্ডন প্লাসেট পার্কে আজকে আমরা সবাই ঈদের জামাত আদায় করলাম। সবাই দোয়া করবেন সারা বিশ্বে মুসলিম উম্মাদের জন্য, সবার জন্য ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা লন্ডনের প্লাসেট পার্কে আমরা ঈদের জামাত করেছি। খুব সুন্দর মনে হচ্ছে যে একটা বাংলাদেশের এক টুকরো অংশ আছি। আমাদের পরিচিত অনেকের সাথে দেখা হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। বিশ্বের সকল মুসলিম ভাইদেরকে জানাই ঈদ মুবারক। আমরা লন্ডনের নিউহাম এরিয়ার ইস্টহাম ইস্টহামের প্লাসেট পার্কে জড়ো হয়েছি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মুসলিম ভাইয়েরা এখানে একত্রিত হয়েছি। অনেক ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। বিশ্বের সকল মুসলমান ভাই ও বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক।
পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমরা এই দেশের আমেজে ইস্ট লন্ডনের প্লাসিড পার্কে আমরা আদায় করলাম। মুসলিম জাহানের দেশে বিদেশে সকলকে জানাচ্ছি লন্ডনের ইস্ট লন্ডন প্লাসিড পার্কের থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক। বিশ্বের যে যেখানে আছেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর এখানে আমরা এই ইউকের এই প্লাসিড পার্কে একত্রিত হয়েছি, সত্যি অর্থে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে বাংলাদেশে আছি। এবং আমার সাথে যারা এখানে আসেন বিভিন্ন নেতৃবৃন্দ, তাদের সবাইকে নিয়ে আজকে ঈদ করতে পারছি। মহান আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। ঈদ মোবারক।